নারী স্বাধীনতার নামে কলঙ্কের এই অশ্লীলতার এক নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার ওয়ার্ড কমিশনার থেকে অধিকার কখন জানি শেষ হবে এই এরাই নারীবাদী হয়ে আমাদের সামনে নারীদের অধিকারের কথা বলে কিন্তু দিনশেষে শেষে অধিকারের নামে দৌলত দিয়া পারে এরাই নারীদেরকে বিক্রি করে পাচার করে অথচ ইসলাম স্পষ্ট যে স্বাধীনতাগুলো দিয়েছে স্বাধীনতা স্বাধীনতাগুলোর কথা যদি তারা বলতো তাহলে বাংলাদেশের প্রত্যেকটা নারী শান্তিতে থাকত স্বাধীনতা নিয়ে থাকত এবং এই বাংলাদেশের কোনো ধর্ষণের শিকার কোনো নারী হতো অথচ আল্লাহবাহরুবুল বলেছেন তোমরা ধন সম্পদের লোভে পড়ে যে সমস্ত মানুষ যুবতীদেরকে বেবিচারে লিপ্ত করে এদের ব্যাপারে আল্লাহ পাহুরগুল্লা আলমী কথা বলেছেন তারা যেন এটা না করে এটা অত্যন্ত খারাপ আজকে আমরা সংসদ থেকে বাজার পর্যন্ত সব জায়গায় নারীদেরকেই দেখি যারা অধিকারের নাম দিয়ে বেহায় আপনারা অশ্লীলতার দিকেই আমাদের যুব সমাজদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে আমরা চাই আজকের এই সেমিনারের মাধ্যমে বাংলাদেশ থেকে এই নারী কমিশন যেই আইন পাশ করতে চাচ্ছিলো এটা যেন বাতিল হয় এবং বাংলাদেশে ইসলামের আইন অনুযায়ী নারী স্বাধীনতা আসুক প্রত্যেকটা ঘরে ঘরে শান্তি আসবে বলে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ আমরা জাতীয় অলব্যবসায়িকমা পরিষদের পক্ষ থেকে এই বাংলাদেশে কোনো প্রকার ইসলাম বিরোধী আইন পাশ করতে দিব না ইনশাআল্লাহ জোরে ইনশাআল্লাহ